আসসালামু আলাইকুম everyone, welcome back to Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তুলার মতো তুলতুলে নরম প্যানকেক। আর এটা বানানো এতটাই সহজ যে আপনারা মাত্র পনেরো মিনিটের মধ্যে এটা রেডি করে নিতে পারবেন। রেসিপিটি পুরো ফলো করে এটা বানালে আপনারাও এইরকম তুলতুলে নরম প্যানকেক বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো এই ধরনের প্যানকেক ভীষণ পছন্দ করে, তাই এটা ঝটপট বানিয়ে টিফিনে দিয়ে দিতে পারেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি দুইটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি, তবে ডিমটা যেন রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন। ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নেবেন। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, আপনার এখানে চাইলে এক টেবিল স্পুন বাটারও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও বেশি হেলদি হবে। আর নয়তো বা আমার মতো তেল দিয়েই কাজ চালিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দুধ। আর দুধটা আমি কিন্তু গরম করে ঠান্ডা করে নিয়েছি। আচ্ছা, এবার এই মিশ্রণগুলো আমি একটি হ্যান্ড উইচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার আগে পর্যন্ত এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এগুলোকে এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেন এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে কম দিতে হবে। এবার সবগুলো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেলে একটি হ্যান্ড উইচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এটাকে জাস্ট দুই তিন মিনিটের মতো ভালো মতো মিশিয়ে নিলেই হবে, যেন সবগুলো উপকরণ ভালো মতো মিশে যায়। এটাকে আমার এবার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দুইটা ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি এবং এটাকে একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এবার এটা যখন একদম ফোমি টাইপের হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা আমি একবারে দিব না, দুইবারে দিয়ে নিব। চিনিটা গলে যাওয়ার আগে পর্যন্ত এটা আবারও ভালো মতো বিট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ অথবা হ্যান্ড ইউজ দিয়েও করে নিতে পারেন, তবে একটু বেশি সময় নিয়ে করে নিতে হবে। এবার আমি বাকি চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও দুই মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি। এবার এটা আমার একদম ভালো মতো বিট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বিটারটা বন্ধ করে রেখে দিচ্ছি। এবার আমরা ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ডিমের এই ফোমটার সাথে এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা আলতো করে করতে হবে যেন ডিমের এই ফোমটা নষ্ট না হয়।
এবার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাকি অর্ধেক ব্যাটার আবারও আমি দিয়ে দিচ্ছি এবং আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ব্যাটারটা কিন্তু অবশ্যই একটা সাইড থেকে একদিকে ঘুরিয়ে মিশাতে হবে, এটাই কিন্তু কখনোই ইচ্ছা মতো মিশানো যাবে না। এটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে একটি পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের পলি ব্যাগ ইউজ করতে পারেন। এভাবে পাইপিং ব্যাগের মধ্যে প্যানকেকগুলো বানালে সবগুলো একদম রাউন্ড শেপে হবে। এবার পাইপিং ব্যাগের সামনের অংশটা কিছুটা কেটে নিচ্ছি। আমি এটাকে এবার ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান ভালো মতো গরম করে নিয়েছি এবং এখানে সামান্য তেল টিস্যু পেপার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার এই প্যানকেকের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক যেই রকমভাবে যত বড় করে প্যানকেকগুলো বানাতে চান ব্যাটারটা সেই রকমভাবে দিয়ে দিবেন। এবার প্যানটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের জন্য এবং এ সময় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে। আচ্ছা, এইখানে ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই একটি টিস্যু পেপার অথবা কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। এবার ফিরে আসছি ঠিক পাঁচ মিনিট পর। আচ্ছা, এইখানে একটা কথা বলে রাখি, আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, এই প্যানকেকগুলোর উপরটা কিন্তু একদম শুকিয়ে গেছে। যখন দেখবেন উপরটা শুকিয়ে গেছে তখন এটাকে ঢাকনা খুলে উল্টিয়ে দিবেন। এখন প্যানকেকগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং কতটা ফ্লাফি এবং স্পঞ্জি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আবারও বলে দেই, চুলা আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে এইরকম সুন্দর কালার কিন্তু কখনোই পাবেন না, তখন প্যানকেকগুলো পুড়ে যাবে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি আবারও দুই মিনিটের জন্য। এতে করে প্যানকেকের এ সাইডের কালারটাও সুন্দর আসবে। এবার ফিরে আসছি আবারও দুই মিনিট পর। প্যানকেকগুলোকে এবার আবারও উল্টিয়ে নিচ্ছি। প্যানকেকগুলোর এ সাইডেও এবার খুব সুন্দর কালার চলে এসেছে। এবার সবগুলো প্যানকেক উল্টে দেওয়া হয়ে গেলে এগুলোকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। এই প্যানকেকগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি সেমভাবে পরের প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। সামান্য তেল ব্রাশ করে নিলাম। এবার প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনে যদি এই ধরনের প্যানকেক দিয়ে দেন তাহলে তো একদম খুশিতে পুরো টিফিন শেষ করে ফেলবে। আর সাথে যদি হানি অথবা চকলেট, এমনকি যদি কোনো ফ্রুটস দিয়ে দেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটি টিফিন বক্স রেডি হয়ে যাবে। এরই মাঝে আমার পরের প্যানকেকগুলো একদম তৈরি হয়ে গেছে। এগুলোকে এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই তো এবার তৈরি হয়ে গেল দারুণ মজার তুলতুলে নরম প্যানকেক। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। এগুলো এবার কী পরিমাণ সফট হয়েছে আমি এবার একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।